একেবারে বাম্পার চমক, একসঙ্গে আঠেরো সিনেমার কথা জানিয়ে ঐতিহাসিক মুহূর্তের জন্ম দিল এসকে মুভিজ। টলিউড শিল্পীদের নিয়ে একেবারে চাঁদের হাট ছিল অনুষ্ঠান মঞ্চ। একটি নয়, দুটি নয়, একসঙ্গে আঠেরোটি ছবির ঘোষণা চমকেই দিল এসকে মুভিজ। এই ঐতিহাসিক মুহূর্তের সাক্ষী হতে হাজির থাকলো টলিউড এবং ঢালিউড। খানিক বিরতির পর যেন নতুন পথ চলা শুরু করলো এই প্রযোজনা সংস্থা। এইটিন অন স্ক্রিন দু হাজার ছাব্বিশ সাল অব্দি আঠেরোটি ছবি মুক্তির তারিখ একসঙ্গে ঘোষণা করে নজির করল এসকে মুভিজ। সম্প্রতি শহরের এক পাঁচতারা হোটেলে ঝাঁ চকচকে অনুষ্ঠানে এই ঘোষণা হয়। কে ছিল না সেখানে? উপস্থিত ছিলেন ঋতুপর্ণা সেনগুপ্ত, ঢালিউড কিং শাকিব খান, শ্রাবন্তী চট্টোপাধ্যায়, সৃজিত মুখোপাধ্যায়, শিবপ্রসাদ মুখোপাধ্যায়, শাশ্বত চট্টোপাধ্যায়, আবির চট্টোপাধ্যায়, অঙ্কুশ ঐন্দ্রিলা, পরমব্রত চট্টোপাধ্যায় থেকে রাইমা এবং রিয়া সেন সহ টলিউডের একাধিক তারকারা। এ যেন চাঁদের হাট। এসব তারকাদের ভিড়ে মধ্যমণি হয়েছিলেন ঢাকার মেগা স্টার শাকিব খান। যে আঠেরোটি ছবি মুক্তি পেতে চলেছে সেগুলি হলো আমি আমার মতো, অপরিচিত আপনজন, রবীন্দ্র কাব্য রহস্য, সান্টা, এখানে অন্ধকার, অন্নপূর্ণা, বাবুসোনা, সরলক্ষ হোমস, তবুও ভালোবাসি, গৃহস্থ, যদি এমন হতো, চন্দ্রবিন্দু, আবার হাওয়া বদল, ভালোবাসি তোকে ভালোবেসে, ডিয়ার ডি, উড়ানচু এবং শাকিব খান অভিনীত দরদ।
আমি খুব আনন্দিত যে আঠেরোটা ছবি একসাথে অ্যানাউন্সমেন্ট হচ্ছে এবং এটা একটা এটা একটা প্রতিষ্ঠানের জোর এবং একটা প্রতিষ্ঠানের ব্যাকবোন এতগুলো কাজ। আমি মনে করি যে এই সাকসেসটা যেন থাকে এবং আরও ভালো ভালো ছবি এসকে করে।
বাংলা সিনেমার জন্য খুব বিরাট বড় দিন, একটা বিরাট একটা সুখের দিন, বড় আনন্দের দিন। তার কারণ একসাথে আঠেরোটা সিনেমা, তার কথা আজকে মানুষের সামনে আসছে এবং আমরা পরপর আঠেরোটা সিনেমা পাবো। এর থেকে আনন্দের আর কিছু হয় না।
আমার মনে হয় যে যতটা বড় আকারে তারা আজকের এই ইভেন্টটার মধ্যে দিয়ে প্রযোজনার ক্ষেত্রে এসে নামছেন বা আবার আসছেন, আবার আত্মপ্রকাশ করছেন, সেটা বাংলা ছবির জন্য নিঃসন্দেহে খুব ভালো খবর বলে আমার আমার বিশ্বাস।
প্রায় এই সবকটি ছবির শুটিং হয়েছে লন্ডনে। প্রেম, ভয়, রহস্য, পরিবার, কমেডি সব ধরনের ছবি উপহার দিতে চলেছে এসকে মুভিজ। বহুদিন আগে শুটিং হওয়ার পরও অবশেষে মুক্তির তারিখ প্রকাশ্যে আসায় খুশি প্রত্যেকেই। এসকে মুভিজের দৌলতে টলিউডের জন্য আসতে চলেছে এক দুর্দান্ত সময়, এমনটাই জানালেন তারকারা। Bureau report, channel ten.